আজ শক্তিশালী থাইল্যান্ডের কাছে হেরেছে বাংলাদেশ নারী দল। দেখুন, আগামী বছর মার্চে অস্ট্রেলিয়া নারী এশিয়া কাপ অনুষ্ঠিত হবে। সেই টুর্নামেন্টের প্রস্তুতির জন্য বাংলাদেশ নারী ফুটবল দল থাইল্যান্ডে দুটি প্রীতি ম্যাচ খেলবে। আজ ব্যাংককে অনুষ্ঠিত প্রথম ম্যাচে বাংলাদেশ 3-0 গোলে হেরেছে থাইল্যান্ডের কাছে। ম্যাচের প্রথমার্ধে বাংলাদেশ 1 গোলে পিছিয়ে ছিল। দ্বিতীয়ার্ধে স্বাগতিক দল আরও 2 গোল দেয়। 3-0 ব্যবধানে মাঠ ছাড়তে হয় বাংলাদেশকে। থাইল্যান্ডের ব্যাংককে ফিফা স্বীকৃতিপ্রাপ্ত ম্যাচ হলেও বাফুফে ও থাই ফুটবল অ্যাসোসিয়েশন ম্যাচটি ক্লোজ ডোর রেখেছে। এই ম্যাচ আয়োজনের পেছনে মূল পরিকল্পনা ছিল এশিয়ান কাপের আগে দলের কাঠামোগত ও টেকনিক্যাল দুর্বলতাগুলো চিহ্নিত করা। কোচের অনুরোধেই বড় দলের সঙ্গে এমন প্রস্তুতিমূলক ম্যাচের আয়োজন করা হয়, যাতে খেলোয়াড়রা বুঝতে পারে আন্তর্জাতিক মানে টিকে থাকতে কি কি বিষয় আরও উন্নতি প্রয়োজন। বাংলাদেশ এখনও থাইল্যান্ডের মতো দলের তুলনায় অনেক পিছিয়ে। শুধুমাত্র ক্যাম্প বা অনুশীলন করে খেলার মান উন্নয়ন করা সম্ভব নয়। এজন্য নিয়মিত আন্তর্জাতিক ম্যাচ খেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি ম্যাচ থেকে নতুন কিছু শেখার সুযোগ আসে, আর সেখানেই লুকিয়ে থাকে উন্নতির পথ। ম্যাচে হার জিত তো থাকবেই, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভুলগুলো খুঁজে বের করে তা সংশোধন করা। আমরা চাই বাংলাদেশ নারী দল এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আসন্ন এশিয়া কাপে আরও শক্তিশালী প্রস্তুতি নিক এবং ভবিষ্যতে বড় দলের সঙ্গে সমানতালে লড়াই করার সামর্থ্য অর্জন করুক। আজকের ম্যাচটি সরাসরি লাইভ সম্প্রচার না হওয়ায় বাংলাদেশ ফুটবল প্রেমীরা খেলা দেখার সুযোগ পাননি। বাফুফে মিডিয়া বিভাগ তথ্য সরবরাহ করলেও গোলদাতা ও গোলের সময় উল্লেখ করেনি। থাইল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ নারী ফুটবল দল এক যুগ পর আবারও ম্যাচ খেলল। 2013 সালে এশিয়ান কাপ বাছাইয়ে থাইল্যান্ড 9-0 গোলে বাংলাদেশকে হারিয়েছিল। এক যুগ পর বাংলাদেশ থাইল্যান্ডের বিপক্ষে আজ 3-0 গোলে হেরেছে। থাইল্যান্ড নারী দল এশিয়া কাপে নিয়মিত দল, এবার ভারতের বিপক্ষে হেরে এশিয়া কাপে খেলতে পারছে না তারা। ফিফা র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান 53, যেখানে বাংলাদেশের র্যাঙ্কিং 104। বাংলাদেশ প্রথমবারের মতো এশিয়ান কাপ নিশ্চিত করেছে। গত জুলাই ঋতুপর্ণা আইফেদাদের নারী এশিয়ান কাপ খেলা নিশ্চিত হয়। এরপর আজই আন্তর্জাতিক ম্যাচ খেলতে নেমেছে তারা এবং পরবর্তী ম্যাচ 27শে অক্টোবর।